নমস্কার পাবলিক। গ্রামের সকাল, কুয়াশা ভেজা বাতাস আর সামনে ধান ক্ষেত, মাঝখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা কাদা মাখা হয়ে কি যেন করছে। দূর থেকে দেখতে মনে হচ্ছিল আহা এরা বুঝি মাছ ধরছে, কিন্তু কাছে গিয়েই বুঝলাম ভাই এরা মাছ ধরছে না, এরা যেটা করছে সেটা একেবারে অবাক করার মতো।
অল্প আছে, সেটাই দেখবো, দেখি এদিকে নিয়ে আয়।
আমি জিজ্ঞেস করতেই হঠাৎ দেখি ছোট্ট এক বুনু যেন ধান ক্ষেতের মধ্যে দিয়ে সুইমিং কন্টেস্ট খেলতে খেলতে কাছে এলো।
এই অনেক জল মনে হচ্ছে না? না, অল্প আছে। এ বাবা, দেখি তো কি জিনিস এটা, এটা খাওয়া যায়?
না। হ্যাঁ।
তাই?
বা
বের কর, বের কর, তুই বের কর, দেখি বের কর তো। ও আচ্ছা, মানে এটা কি শিকড়টা, গোড়াটা নাকি এই গাছটার?
হুম।
এটা কি গাছ?
হুম, পদ্ম ফুলের।
কি গাছ? পদ্ম ফুল?
হ্যাঁ।
পদ্ম ফুল না, এটা কি ভ্যাট ফুল, শালুক ফুল নাকি? না ভ্যাট?
হ্যাঁ।
ভ্যাট না? এগুলো কি করে খাই? কি করে খাস তোরা?
আর শুকিয়ে শুকিয়ে খায়।
শুকাই
হ্যাঁ, আর আর রান্না করে খায়।
রান্না করে? আচ্ছা, বাহ। আবার নামে যাচ্ছি জলে। এই রে বাবা,
রান্না করে খাওয়া যায় না, মানে সদ্য করে।
ও সিদ্ধ করে, আচ্ছা বাহ।
আমাদের গ্রাম বাংলার মাটিতে এমন অদ্ভুত জিনিস লুকিয়ে থাকতে দেখে সত্যিই আমার খুব ভালো লাগলো। আর তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও আর কমেন্টে লিখে জানাও তোমাদের এলাকাতেও কি এমন দেশি খাবার খাওয়া হয়। টাটা।